নিজে যখন কিছু করতে চাইবে দেখবে সবাই তোমাকে নিয়ে উপহাস করবে, কিন্তু লোকের উপহাসে থেমে থাকলে কি চলবে? তাদের দিকে একটু নজর দাও, দেখো তো, দেখো তো আসলে তারা কারা। দেখবে তোমাকে নিয়ে উপহাস করে যারা, সবার নজরে সবচেয়ে অযোগ্যই তারা। অযোগ্য মানুষেরাই অন্যকে কোনো কিছু করতে দেখলে তাকে নিয়ে উপহাস করে, তার সেই কাজের বিষয়বস্তু নিয়ে ছোট বড় কথা বলে অপমান শুরু করে। অযোগ্য মানুষের মুখে এই ধরনের ছোট বড় অপমানমূলক কথা শুনে যোগ্য মানুষের তাতে কি বা যায় আসে? যে নিজে পরিশ্রম করে কিছু করতে চায়, নিজের যোগ্যতা নিজেকে প্রমাণ দিতে চায়, তারও তাতে কিচ্ছু যায় আসে না। অযোগ্য মানুষ এমন বলবে, অন্যকে নিয়ে ছোট করবে, নিজের কোনো যোগ্যতা নাই, অন্যকে নিয়ে ছোট বড় কথা বলার মতো সাহস সে দেখায়, এটা স্বাভাবিক। আসল কথা, সে এভাবে নিজেকে সবার সামনে উপস্থাপন করে, নিজের অহংকারটা প্রকাশ করে, নিজেকে বড় করে সবার সামনে তুলে ধরে। তাতে কি বড় হওয়া যায়? কারণ সবার চোখে তো সে অযোগ্যই রয়ে যায়। একটা কথা মনে রাখবে, সফলতা জীবনে আসুক আর না আসুক, প্রত্যেকটা মানুষই পরিশ্রমী ব্যক্তিকেই পছন্দ করে। যে অনেক বেশি পরিশ্রম করে চেষ্টা করে নিজের জীবনে সফলতা আনতে, পরিবর্তন আনতে, সবাই তাকে পছন্দ করে। ওই যে কিছু আমাদের আশেপাশে থাকে অযোগ্য মানুষ, তারাই কেবল উপহাস করে। যখন তুমি সফলতার পথে হাঁটবে, যখন তুমি পরিশ্রম করবে সফল হওয়ার জন্যে এবং সফলতার পথে হাঁটবে, তখন সবাই তোমাকে নিয়ে হাসবে। একটু খেয়াল করলে দেখবে, যখন তুমি কোনো কিছু ভেবে, নিজের পরিবর্তনের কথা ভেবে, সফলতার কথা চিন্তা করে কোনো একটা কাজ শুরু করবে, তখন অনেকেই, আশেপাশের অনেকেই তারা বলবে এটা করে কোনো লাভ নেই, এতটুকুই বলবে। কিন্তু যেই মাত্র তুমি পরিশ্রম করে সফলতার পথে হাঁটতে শুরু করবে, তখনই তোমাকে সবাই উপহাস করবে, যেন সেখান থেকে তুমি ফিরে আসো, চলে আসো, আর না আগাও, থেমে যাও। তোমাকে থামিয়ে দেওয়ার জন্যে তাদের এই উদ্যোগ, এই উপহাস মনে রাখবে। একটু খেয়াল করলে দেখবে, যখন তুমি কোনো সিদ্ধান্ত নিচ্ছ, চাকরি করবা, এটা করবা, ছোট্ট একটা ব্যবসা শুরু করবা, করনি, করবা, সিদ্ধান্ত নিচ্ছ, ভাবছো, অনেককে বলছো, সবাই বলবে, মনে মনে বলবে, প্রকাশ্যে বলবে, এটা তোমার দ্বারা হবে না, করেই দেখো, শুরু করতে পারো, কিন্তু তুমি পারবে না।
তুমি যখন চাকরি করবার কথা চিন্তা করবে, বিয়ে করার কথা চিন্তা করবে, কোনো সিদ্ধান্ত নেবে, অর্থাৎ খুব পরিচিত পথ, সবার পরিচিত পথ ধরে যখন তুমি হাঁটছো, তখন অনেকেই তোমাকে পরামর্শ দিবে, কেউ বা সামান্য উৎসাহ দিবে, অনেকে আবার চুপও থাকবে। সবাই যে পথ দিয়ে হাঁটে, তুমিও যখন ওই পথ ধরেই হাঁটবে, তখন দু একটা বাক্য তোমার সাথে হয়তো বলবে, উৎসাহ দিবে কিংবা কোনো কথাই বলবে না, এভাবেই সেই প্রসঙ্গটা শেষ হয়ে যাবে। কিন্তু সবাই যা করছে, তুমি যদি তার ব্যতিক্রম কিছু করতে যাও, সিদ্ধান্ত নাও কিংবা করতে যাচ্ছ, শুরু করেছো, তখন দেখবে আশেপাশে সকলের মধ্যে অস্থিরতা শুরু হয়ে যাবে। চারিপাশের সবাই তোমাকে দেখে অস্থির হয়ে যাবে, কারণ তুমি ভিন্ন কিছু করতে চাও, ভিন্ন কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছ। তুমি নিজের কিছু স্বপ্ন নিয়ে ভাবছো, নিজেকে নিয়ে আলাদা কিছু ভাবছো, নিজের স্বপ্ন পূরণের মাধ্যমে সবার থেকে তুমি আলাদা হতে চাও। খেয়াল করবে তখনই তোমাকে নিয়ে উপহাস শুরু হবে।